হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে পৌনে তিনটে আর আজকে আমার রান্না এখনও হয়নি। রবিবারের বেলা তো, মানে রবিবারের দিন তো বাজার টাজার করে এসে মাছ টাছ কেটে উঠতে উঠতে সাড়ে বারোটা বেজে গেছে। তার মধ্যে মেয়ের খুব শরীর খারাপ, কালকে রাত্রিবেলার থেকে বমি করছে, ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, এখন জ্বর গায়ে। তো ও শুধু ঘন ঘন শরীর খারাপে পড়ে, তো তার জন্যে ওকে স্নান টান করিয়ে খায়, একটু মুড়ি দিয়ে চিনি দিয়ে জল দিয়ে খাইয়েছি, ভাত এখনও দিইনি কারণ পেট গরম হয়ে গেছে তার জন্যে। রাত্রিরে ঘুমাতে পারিনি, ও ঘুমায়নি, আমরাও ঘুমাতে পারিনি, এক ঘন্টা অন্তর অন্তর উঠে বমি করেছে। তারপরে হচ্ছে ওর জন্য একটু জ্যান্ত মাছ এনেছি, সেই মাছ দিয়ে ওকে গাজর দিয়ে আলু দিয়ে বিনস দিয়ে আদা জিরে বাটা দিয়ে একদম পাতলা ঝোল করে দিয়েছি, বেশি মশলা টশলা দিইনি। আর আমরা হচ্ছে তেলাপিয়া মাছ এনেছি, তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কালি দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছি। এখনো ভাত হচ্ছে এখানে, আর এখানে ডাল বসে, ডাল সোমবার দিলে হয়ে যাবে। তো ভাতটা ফুটেও গেছে, তো এগুলো নামালে মানে এগুলো হলে খেতে দেবো সবাইকে। অনেক বেলা হয়ে গেছে, শীতকালের বেলা তো দেখতে দেখতে সময় চলে যায়। তো আমি আজকে স্নান টান করে নিয়েই বসেছি, কারণ আমি জানি দেরি হবে, আর আমার বেলায় স্নান করছি কয়দিন ধরে, আমার খুব শরীর খারাপ লাগছে, তার জন্য তাড়াতাড়ি করলাম। কারণ বেলাতে খেতে বসলেও অসুবিধা নেই, কিন্তু বেলাতে স্নান করলে শরীর খারাপ হলে তখন আবার কে দেখবে, সে তো আমারই শরীর খারাপ নিয়ে সব কাজকর্ম করতে হবে, করে দেওয়ার তো আর কেউ নেই। তো তার জন্য আমি স্নান টান করে নিয়ে তারপর রান্না করতে বসলাম। তো এখন এই যে মাছের ঝোল হয়ে গেছে, আমাদের এখানে রেখেছি। ও মাছের ঝোলটা দেখাই তোমাদের। তো এই যে তেলাপিয়া মাছ দিয়ে পেঁয়াজ কালি দিয়ে ঝোল করেছি, আদা জিরে বাটা দিয়ে, কোনো মশলা ফসলা বেশি কিছু দিইনি। আর মেয়ের তরকারিটা এখানে আলাদা করেছি, কারণ আমাদের তরকারি একটু ঝাল দিয়েছি তো, তো ওটা ঝাল ছাড়া। এই যে ওর তরকারি একদম পাতলা ঝোল, তো জ্যান্ত মাছের ঝোল করে দিয়েছি। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। এখনও তো দেরি আছে খাওয়া দাওয়ার। তো অনেক বেলা হয়ে গেছে, মেয়েটাকে এখনও কিছু খেতে দিতে পারলাম না, ওর চেহারাটা একদম হাড়গোড় পুরো দেখা যাচ্ছে শরীরে, খুব খারাপ হয়ে গেছে অবস্থাটা। এমনিতেও রোগা পাতলা, তারপরে আবার বমি টমি করেছে, আরও চেহারাটা শুকায় গেছে।